সড়ক দুর্ঘটনা সারা দেশে যেন একটি উৎসবে পরিণত হয়েছে। আর এই সড়ক দুর্ঘটনার জন্য যে সমস্ত প্রধান কারণ, তার ভিতরে একটি অন্যতম কারণ চিহ্নিত করা হয়, যেটা রাস্তার স্বল্পতা বা রাস্তা প্রশস্ত কম। তবে যে সমস্ত জায়গায় প্রশস্ত রাস্তা রয়েছে, সেখানে যে সড়ক দুর্ঘটনা হয়, তার ভিতরে অন্যতম কারণ ড্রাইভারদের খামখেয়ালিপনা। যে সমস্ত যানবাহন রোডে চলাচল করে, তার ভিতরে অধিকাংশ ড্রাইভার তারা অসচেতন এবং প্রশিক্ষণপ্রাপ্ত না হওয়ার ফলে সড়ক দুর্ঘটনা হয়ে চলছে। যেমন আজকে আসছিলাম গোপালগঞ্জ থেকে, আসার সময় গোপালগঞ্জ থেকে ঘোনাপাড়া, ঘোনাপাড়া থেকে টুঙ্গিপাড়া, এই রোডটি এখন অনেক সুসজ্জিত এবং এখানে সড়ক দুর্ঘটনা এড়ানোর জন্য যে ধরনের রাস্তা প্রয়োজন সেটা থাকা সত্ত্বেও মাঝে মধ্যে সড়ক দুর্ঘটনা দেখা যায়। দেখা যাওয়ার কারণ হচ্ছে এই চালকদের খামখেয়ালিপনা। আমি যে ইজি বাইকে আসছিলাম, এই ইজি বাইকও তার মতো করে চালাচ্ছিলেন, যেখান থেকে বাস চালানোর কথা বা দূরপাল্লা যানবাহন চলাচল করা সেই রাস্তায়, অথচ তার পাশেই রয়েছে ছোট স্থানীয় যান চলাচলের জন্য রাস্তা, ছোট রাস্তা, এবং সেখান থেকে সে চালাচ্ছিল না। তবে এক্ষেত্রে যদি আমরা সচেতন হই, অর্থাৎ যারা যাত্রী, যারা চলাচল করি, তারা যদি সচেতন হই, তাহলে কিন্তু আমাদের এইভাবে সড়ক দুর্ঘটনা এড়ানো সম্ভব। আমি ওকে জোর করেই পার্শ্ব সড়কে নিয়ে এসেছিলাম। দেখেন কত সুন্দর রাস্তা, এরপরেও ওরা কিন্তু ঠিকই তারা মেইন ওদের চলাচলের জন্য যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু চলতে চায় না। তারা চলতে চায় যে রাস্তা দিয়ে বাস চলাচল করবে সেই রাস্তাতে। এটি আমাদের একটি বড় সমস্যা। তবে আমরা যদি সচেতন হই, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব, বা এই রোড অ্যাক্সিডেন্ট থেকে আমরা যাত্রীরা যদি একটু দায়িত্বশীল আচরণ করি, রোড অ্যাক্সিডেন্ট থেকে অনেকটা অ্যাক্সিডেন্ট কমানো সম্ভব। সেক্ষেত্রে ড্রাইভারদের আমাদেরই নির্দেশনা দেওয়া প্রয়োজন অথবা তাদের সচেতন করা প্রয়োজন। ভিডিওটি কেমন লেগেছে তা আপনারা অবশ্যই জানাবেন।
হ্যাঁ, এবার যা, মেইন রাস্তা যা। এটা বাসের জন্য, এটা কি তোর আমার জন্য? ছোট যানবাহনে ছোট জায়গায় চলবি। গাড়ন তারিখে একটা অ্যাক্সিডেন্ট হলে কি হবে? তুই পড়াশোনা করছিস কোন পর্যন্ত? হ্যাঁ, তাই এসএসসি পরীক্ষা দিছিস, তাতে তো শিক্ষিত, তুই এই ভুল করিস কে? না, না, এটা তো অজুহাত হবে না। বাঙালির তিন হাতের এক হাত অজুহাত। এখন এই জায়গাতে তুই চলাচল মানা করছে কে? এত সুন্দর রাস্তা করে গেছে, আর তা যদি সঠিক ব্যবহার না করিস আর ওই রোডে যায় যদি অ্যাক্সিডেন্ট করিস, তোর নিজেও মরবি, আমাকেও মরবি, আর ওই গাড়িওয়ালাকে দোষ হবে।